মলায়াসল লিওয়াসন্নিম দাইমান আবাদান আলা হাবিব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু نحমদুহু ওয়া نصলি আলা রাসূলিহি আল কারীম আম্মা বা'দ শুভ প্রয়া দশব্দ আজকে সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান এসজেএইচএম ট্রাস্ট নিবেদিত আলোকধারা আজকের এই অনুষ্ঠানের শুরুতেই আপনাদেরকে জানিয়ে রাখছি আজকের আলোচ্য বিষয় আমরা যে বিষয় নিয়ে আলোচনা করবো তা হচ্ছে বিশ্ব পরিমণ্ডলে সুফিজমের প্রভাব অনেকেই হয়তো এই সুফিজমের নামটি বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে শুনেছেন বিভিন্ন আঙ্গিকে দেখেছেন কিন্তু সুফিজমের একটা নির্দিষ্ট বলয় রয়েছে সুফিজমের একটা নির্দিষ্ট চেহারা রয়েছে একটা নির্দিষ্ট ওয়ে রয়েছে একটা রাস্তা রয়েছে সেই রাস্তার বাইরে কখনো সুফিজম চলতে পারে না বা চলে না আর সেই ওয়ে সারা বিশ্বে কিভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে এবং সেই রাস্তার উপরে কারা কারা আছেন কারা কারা সেই রাস্তার দিশারি হিসেবে আছেন এসব বিষয়ে আজকে আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে আমন্ত্রিত হয়ে এসছেন বিশিষ্ট ইসলামী স্কলার আলহারি ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত সি ই ও শেখ সৈয়দ গোলাম কিবরিয়া আজহারি ওয়ালাইকুম আসসালাম তালীত মোহতারাম আমি আজকে প্রথমেই আপনার কাছে আমি জানতে চাইবো যে আসফিয়া এ কারাম তথা যারা সুফি তারা এই বিশ্বের উপর কি কি আঙ্গিকে কোন কোন দিক থেকে এই বিশ্বকে প্রভাবিত করে চলেছেন এবং তাদের মাধ্যমে মানুষ আলোকিত হতে হতে যাচ্ছে হচ্ছে আলহামদুলিল্লাহব্লা আলহাম ইন ওয়াসালা তুয়াসালা মোয়া আলা আশরাফিলামিয়া ইবল মুসাল্ন মোয়া আলা বিহিতয়াহীরিন ওয়ামানি তাবাহুমিন ইলা ইয়ামিদ্দিন মোহামাদ আপনাকে অনেক ধন্যবাদ জাজাক আল্লাহু এত সুন্দর একটা বিষয় আমাদের সামনে জীবন ঘনিষ্ঠ একটা বিষয় আমাদের সামনে উপস্থাপন করার জন্য বিষয়টা হচ্ছে বিশ্বব্যাপী সুফিগণের অবদান যারা তাসৌফে বিশ্বাস করেন যারা আত্মশুদ্ধিতে বিশ্বাস করেন সেই সকল আল্লাহর ওয়ালি সুফিগণ তারা কি কি প্রভাব রেখেছেন ভূমিকা রেখেছেন আমরা যদি তাসৌফের যে ইতিহাস বা তাসৌফের যেই জন্মলগ্ন সেই দিক থেকে আমরা যদি আসি আসলে তাসাউফ ইসলামের জন্য কোনো নতুন কোনো বিষয় নয় আমার হিসেবে জানি না এটা কতটুকু আসলে আমি বিতর্ক মুক্ত থাকতে পারবো এই স্টেটমেন্ট দেওয়ার পর আমার মতে সর্বপ্রথম প্রথম সুফি তো হজরত আদম আলি সালাতাম ছিলেন সফিউল্লাহ থেকে জি আদম সফিউল্লাহ আল্লাহ যাকে সিলেক্ট করেছেন এবং কোনো নবী তিনি আত্মশুদ্ধির বাইরে কিন্তু কখনোই নয় একজন নবী এবং রাসুল তিনি অবশ্যই গুনাহমুক্ত তিনি মাসুম কিন্তু তিনি মানে ওই একই সাথে তিনি কিন্তু সুফিয় আত্মশুদ্ধির রাস্তা কিন্তু তিনি দেখিয়ে দিয়েছেন তিনি মুর্শিদ তিনি পথ প্রদর্শক সুফিকি যিনি নিজে আত্মশুদ্ধি করেছেন অপরকে যিনি আত্মশুদ্ধির রাস্তা দেখান সেই পরম্পরায় এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর সকলেই কিন্তু নবী এবং রাসুল ছিলেন আবার তারা সুফিও ছিলেন কারণ তারা আত্মশুদ্ধি নিয়েই কাজ করেছেন মানুষকে পরিশুদ্ধ করার জন্যই তারা দুনিয়াতে এসেছেন সুফিগণের মূল কাজ হচ্ছে নিজেকে পরিশুদ্ধ করা মানুষকে পরিশুদ্ধ করা তো রাসুল এবং নবীগণ তারা তো আল্লাহ সুমনতাল্লা কর্তৃক পরিশুদ্ধ তারা শুধুমাত্র মানুষকে পরিশুদ্ধ করেছেন ঠিক আছে নবী করিম সাল্লু সেই ধারাবাহিকতায় সর্বশেষ নবী এবং রাসুল সর্বশ্রেষ্ঠ নবী এবং রাসুল হুজুর পুরনুর সাল আলিহ আলী আসাল্লাম মক্কা জীবন আসলে কি করেছেন তেরো বছরের যে মক্কা জীবন নবীকরমসল্লা সাল্লাম কাটিয়েছেন সেই তেরো বছর আসলে কি করেছেন মানুষই তো গড়ে তুলেছেন এবং অনেকেই প্রশ্ন তুলেন এই প্রশ্ন মানে বিতর্ক করার জন্য জাস্ট বিতর্ক যে মসজিদ আগে নাকি খানকা আগে নবী সাল্লাহ সাল্লাম কিন্তু আগে খানকা প্রতিষ্ঠা করেছেন অবশ্যই কীভাবে দারুল আর কাম হাজরতে আর কাম ইবনে আবিল আর কাম আনহুর ঘর কাবা শরীফ থেকে একটু দূর পাহাড়ের উপরে যারা হজ করতে যান উমরা করতে যান তারা সেই জিনিসগুলো জানেন দেখেন তাদেরকে দেখানো হয় আমি আরেকটু পরিষ্কার করে বলি জায়গাটা কোনটা এতে করে আমাদের মাধ্যমে যারা হাজি সাহেব যাবেন সেটা হচ্ছে সেটা হচ্ছে সাফা পাহাড় যা আছে এই সাফা পাহাড়ের বাম দিকে একটা দরজা আছে এই দরজার এই জায়গাটাতেই ছিল দারুল আর দারুল আর তো নবী কামসুলাম দারুল আর কাম হজরতে জলিল কদর সাহাবি আর কাম বিভিন্ন আবিল আর কাম রাজমানহুর ঘরকে কিন্তু খানকা হিসেবে ব্যবহার করেছেন সেই খানেকাতে কি হতো সেই খানেকাতে নামাজ হতো সেই খানিকাতে আসকার তসবি তাহলিল হতো সেই খানকাতে কোরআন মাজিদের চর্চা হতো সেই খানকাতে দিন চর্চা হতো সেই খানকাতে সুন্না এবং হাদিসের চর্চা হতো এবং মোস্ট ইম্পর্ট্যান্টলি পরিশুদ্ধ কিভাবে হওয়া যায় তাস্কিয়ত নফসের চর্চা কিন্তু সেই দারুল আর কামের মধ্যে হয়েছে ঠিক সেইভাবে এই ধারাবাহিকতা আমি যদি যাই মদিনা শরীফে গিয়ে মসজিদ প্রতিষ্ঠিত হয়েছে কিন্তু সেই মসজিদ নববীর একখানা অংশকে কিন্তু খানেকা হিসেবে রাখা হয়েছে আহলুসুফা যে জায়গাটাকে আমরা বলি বারান্দা এই বারান্দায় কিন্তু তরিকত তাসৌফের চর্চা হতো ঠিক আছে সেই ধারাবাহিকতা আমরা যদি আসি প্রত্যেক খলিফা প্রত্যেক খলিফায় রাশেদ সুফি ছিলেন নফস নিয়ে তারা কাজ করেছেন সাহাবা একরাম জলিল কদর সাহাবা একরাম তারা নফস নিয়ে কাজ করেছেন অপরকে শিক্ষা দিয়েছেন এইভাবে তাবে ইন্দ্রের যুগে যদি আমরা আসি ইমাম হাসানুল বাসরুল রাহিমুল্লাহ ওনার নাম যদি আসে সুফি তাসাউফ ওনার নামের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত ইমাম হাসানুল আল রাহিম অনেক বড় মহাদ্দিস ছিলেন মুফাসির ছিলেন যুগের অনেক বড় ইমাম ছিলেন আবার একই সাথে তিনি হজরত মৌলা আলী শেরেখুদার একজন ভক্ত মুরিদ এবং তিনি সুফিও ছিলেন তস্কিয়াত নফসের ইমাম ছিলেন আত্মশুদ্ধি এবং নিজের ভেতরের জগৎকে কীভাবে পরিশুদ্ধ করতে হয় সেই জগতের তিনি ছিলেন ইমাম ইমাম হাসানুল বাসরুল রাহিমউল্লাহ থেকে শুরু করে ইমাম বিশ্বের হাফি রাহিমাহুল্লাহ ইমাম স্ত্রী শক্তি রাহিমা ইমাম জুনাদ আল বাগদাদি রাহিমা এরকম ভাবে যদি আমরা আসি প্রথম হিজড়ি শতক প্রথম দ্বিতীয় হিজড়ি শতক থেকে আমরা দেখব সুফিগণের কিন্তু একটা বিশাল ভূমিকা মানুষের জীবনে প্রভাব রেখেছে ইমাম নববী রাহিমাহুল্লাহ তিনি যখনই কোনো হাদিসের বর্ণনাকারী সম্পর্কে কথা বলতেন যখন পেতেন যে তিনি সুফি ছিলেন তার সম্পর্কে আর কোনো ধরনের কোনো দ্বিধাদ্বন্দ্ব করতেন না যেই ব্যক্তি সুফি ছিলেন তিনি তো কখনোই মিথ্যা বলতে পারেন না সুফি মানে একদম সিল মোহর মারা তিনি একদম আপনার সেকা তিনি বিশ্বস্ত রাবি তিনি হাদিসের বিশ্বস্ত রাবি কারণ কি তিনি তাসাউফ চর্চা করতেন যুগে যুগে একদম প্রথম যুগ থেকেই তাসাউফ মানুষের কাছে সেভাবেই গ্রহণযোগ্যতা পেয়েছে আমরা সেই ধারাবাহিকতা যদি আসি আমরা দেখব সারা পৃথিবীতে যে ইসলাম ছড়িয়েছে অনেকেই বলেন আজকাল যে ইসলাম তো ছড়িয়েছে তলোয়ারের বলে মহাজাক ফির্লাহ এটা একদমই ভুল কথা মুসলমান শাসক যারা ছিলেন উমাইয়া বলেন আব্বাসিও বলেন অথবা আপনার উসমানীয় বলেন যারা শাসক ছিলেন তারা কিন্তু রাজ্য জয় করেছেন কিন্তু মানুষের এই অন্তরটাকে জয় করেছেন সুফিগণ আল্লাহর হলিগণ এখানে একটা একটা বিষয় আমাদেরকে বুঝতে হবে যে এখন অনেকে বলতে চান যে মুসলমান রাজা বাদশাহ শাসকদের দ্বারা ইসলাম প্রচার হয়েছে নো ইটস নট লাইক দ্যাট সুফিগণের মাধ্যমে ইসলাম প্রচার হয়েছে কারণ কি সুফিগণ কিন্তু কখনো কারো গলায় তলোয়ার ধরেন না ইসলাম কবুল করার জন্য কারণ কোরআন মাজিদ বলছে লা ইকরাহ দিন দিনের ব্যাপারে কোনো জোর জবরদস্তি নাই লাকুম দিন হুকুম ওলিয়া দিন আমাদের ধর্ম আমাদের কাছে তোমাদের ধর্ম তোমাদের কাছে ইসলাম এই শান্তিতে বিশ্বাস করে তো সুফিগণ কারো গলায় তলোয়ার ধরেন নাই কিন্তু সুফিগণ কি করেছেন তারা প্রথমে এক জায়গায় গিয়ে একটা খানেকা তৈরি করেছেন নিজেদের আখলাক দেখিয়েছেন আখলাকে নবী নবী করিম সাল আলি আলি সাল্লামা যে আখলাক যেই সুন্নতি জীবন ব্যবস্থা সেই জীবন ব্যবস্থা কিন্তু সুফিকন নিজের জীবনে বাস্তবায়ন করেছেন তারপর তাদের এই সুন্দর আখলাক সহমর্মিতার আখলাক অপরকে উপকার করার পরোপকারী যে আখলাক বিনয় নম্রতার আখলাক এই আখলাক যখন অন্য ধর্মের মানুষ দেখেছে তারা কিন্তু দলে দলে নিজেদের ধর্ম ছেড়ে আল্লাহর ওলিগণের সুফিগণের সেই ধর্মে নিজেদেরকে সামিল করে নিয়েছে দেখেন হজরতে শাহজালাল মুজার্দ ইয়ামিন রহমউল্লাহর কথা বলেন আপনি ভারতে আমরা যদি বলি হজরত খাজা মঈনুদ্দিন চিস্তি আজমির সঞ্জের রহমলার কথা যদি আমরা বলি খাজা মহিনুদ্দিস্তি আজমির সঞ্জর রহমল্লা শুধুমাত্র ওনার হাতে সত্তর লক্ষ মতান্তরের নব্বই লক্ষ বিধর্মে ওনার হাতে শুধুমাত্র মুসলমান হয়েছেন ওনারা কখনো কারো গলায় তলোয়ার ধরেন নাই নবী করিম আলি আলিহ আলিউসাল্লামার যে আখলাক হাসানা উত্তম চরিত্র সেই উত্তম চরিত্রের বহিঃপ্রকাশ নিজের মধ্যে দেখিয়েছেন এবং মানুষ দলে দলে তাদের হাতে কিন্তু ইসলাম কবুল করেছে আমি আলাজার বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে একটা কথা এবং ব্যর্থহীন ভাষায় আমি সকল জায়গায় বলি এবং আজকেও বলতে চাই সেটা হচ্ছে মিশরের আলাজা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করতে আমি যখন যাই দুই সালে তার আগে দেশ দেশে আমাদের যে শিক্ষিত আত্মীয় স্বজন যারা ছিলেন বন্ধুবান্ধব যারা ছিল তাদের কাছে একটা কথাই শুনেছি মুরিদি তরিকত তাসফ এগুলো শুধুমাত্র ভারত বাংলাদেশ পাকিস্তান আর কোথাও নাই মিশরে যখন পড়তে গেলাম আমার সেই ভুল ভেঙে গেল আমি দেখতে পেলাম আরবের এমন কোনো দেশ নাই যেই দেশের তরিকত তাস্রফের চর্চা নাই কি। পৃথিবীর প্রাচীনতম বিদ্যাপিঠ আল আজহার বিশ্ববিদ্যালয় সেইখানে তাসাউফ তরিকা তাসাউফের উপরে 100 মার্কসের পরীক্ষা দিয়ে পাস না করে কোনো সার্টিফিকেট নিতে পারে না এমন ভাবে তরিকা তাসাউফের চর্চা হয় সেখানে অনেক তরিকা আছে অনেক পীর ও মুর্শিদ আছেন যারা তাদের মুনিদানদেরকে সঠিক পথ প্রদর্শন করছেন আপনারা আমাদের এই পর্যায়ে আপনারা কাছ থেকে আমি জানতে চাইবো সেটা হচ্ছে যে আমরা জানি যে সুফিবাদের উত্থান রসুল্লা আলি সালাম থেকে শুরু করে সেটার একটা বিকাশ পেয়েছিল বিভিন্ন আমলে বিশেষ করে আব্বাসীয় আমল বলেন তারপর হচ্ছে পরবর্তী উসমানীয় আমল বলেন এইসব আমলগুলোতে সুফিবাদের বেশ একটা ভালো বিকাশ প্রসার হয়েছে হয়েছে বর্তমানে আমাদের এই সুফিবাদের গতিধারাটা কেমন চলছে বিশেষ করে আমাদের এই বাংলাদেশের সুফিবাদের গতিধারাটা কেমন চলছে সত্যি কথা যদি বলি কিছুটা আমাদের বিরুদ্ধেও আসতে পারে কারণ হজরত দাদা গঞ্জেবখ আলী হুজবরি রাহিমুল্লাহ কাশফুল মাহজুবের মধ্যে উল্লেখ আছে ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে আজকের যুগের তাসাউফ সম্পর্কে আপনার কথা কি সে আটশো বছর আগের কথা বলছি তিনি বলছেন ইসমুন ফক হাকিকা আজকের যুগের তাসাউফ শুধুমাত্র নামে মাত্র এর হাকিকত বিলীন হয়ে গেছে আটশো বছর আগে যদি এই অবস্থা থেকে থাকে এখন কি অবস্থা এসেছে আমরা নিশ্চয়ই সেটা অনুমান করতে পারি তবে কথা হচ্ছে আমরা যদি আমাদের মানে সুফিজম নিয়ে কিছু বাণিজ্য কিন্তু হচ্ছে এটা অস্বীকার করতে পারবো না কুরআন সুন্নার নির্দেশিত প্রকৃত যেই তাসাউফ আল্লাহর আউলিয়াগণের গনের আউলিয়া কিতাবের আল্লাহর ওলিগণের সুফিগণের যে তাসাউফ সেইখান থেকে আমরা যজন যজন মাইল দূরে চলে এসেছি আমরা যে আত্মশুদ্ধির কথা বলছি মুখে বলছি সেই আত্মশুদ্ধির চর্চা কিন্তু আমাদের মধ্যে নাই এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই কিন্তু এখন কেউ যদি বলে যে আইএস ইসলামিক স্টেট নামে তারা জিহাদ এবং আপনার জঙ্গিবাদ এবং উগ্রবাদের তারা প্রসার করেছিল এখন আইএস ইসলামের দোহাই দিয়ে কিন্তু সেই কাজগুলো করেছে আপনি কি এই জন্য ইসলামকে আপনি কি কখনো ব্লেম করতে পারবেন না ইসলাম এগুলো থেকে মুক্ত ইসলাম শান্তির ধর্ম ইসলাম সহমর্মিতার ধর্ম আপনি যেভাবে মুসলমান নাম দিয়ে যদি কেউ ইসলামের নাম দিয়ে যদি অপকর্ম করে আপনি যেভাবে ইসলামকে ব্লেম করতে পারেন না তরিকো তাসৌফের নাম দিয়ে যদি কেউ খারাপ কাজ করে আপনি কখনো তরিকো তাওফকে আপনি ব্লেম করতে পারেন না ঠিক আছে এই বিষয়গুলো আমাদেরকে বুঝতে হবে আমরা যদি সারা পৃথিবীব্যাপী সুফিগণের প্রভাব সম্পর্কে যদি আমরা আবারও যদি সেই বিষয়টার দিকে আমরা যদি ফিরে যাই তাহলে আমরা দেখব যে আইএসের কথা বললাম এখন মুসলমানদের কিছু কট্টরপন্থী মানুষ ইসলামের নামে বোমা মারছে ঠিক আছে কিন্তু সুফিগণ প্রকৃত জিহাদ করেছে যুগে যুগে আফ্রিকা থেকে শুরু করে একদম আপনার রাশিয়া পর্যন্ত মালয়েশিয়া ইন্দোনেশিয়া থেকে শুরু করে প্রতিটা দেশে ইসলাম প্রচার হয়েছে সুফিগণের মাধ্যমে এখন নতুন একটা থিওরি বানানো হয়েছে যে আরব বণিকদের দ্বারা নাকি ইসলাম প্রচার হয়েছে এই আরব বণিকদের দ্বারা ইসলাম প্রচার হয়েছে এই যে স্টেটমেন্টটা এই ন্যারেটিভটা যে বানানো হয়েছে শুধুমাত্র আল্লাহর ওয়ালি এবং সুফি অবদানকে খাটো করার জন্য তারা এটাও জানেন না যে ব্যবসার মাধ্যমে ইসলাম প্রচার এইটাও কিন্তু সুফি গনের একটা টেকনিক অবশ্যই সুফিরা তো শুধুমাত্র মসজিদ খাঙ্গা নিয়ে ব্যস্ত থাকেন না আজ যে ইবনে আদম আবু হানিফা রাদিয়াল্লাহু কথাই বলা যাক না তিনি তৎকালীন সময়ে মিলিয়নিয়ার ছিলেন বিজনেস ছিলেন বিজনেস ছিলেন আমরা যদি একজন মানে আমাদের পাক ভারত উপমহাদেশের একজন সুফির কথা যদি বলি ইমাম বাহাউদ্দিন জাকারিয়া মুলতানি রাহিমাউল্লাহ ওনাকে একবার ওনার একজন মুরিদ ওনার কাছে অনুমতি চাইলো যে আপনি যদি অনুমতি দেন আমি অমুক এলাকায় গিয়ে ইসলাম প্রচার করতে চাই ইসলামের দাওয়াত দিতে চাই তো ইমাম বাহাউদ্দিন জাকারিয়া মুলতানি রাহিমাউল্লাহ বললেন তিনি নিজে অনেক বড়ো বিজনেসম্যান ছিলেন তিনি বললেন তুমি ওই জায়গায় যাবে ঠিক কিন্তু তুমি গিয়েই মানুষকে কালিমার দাওয়াত দেওয়া শুরু করবে না তুমি প্রথমে গিয়ে তাদের বাজারে একটা ছোট্ট একটা দোকান দিয়ে বসো একটা ব্যবসা প্রতিষ্ঠান খুলো ব্যবসা প্রতিষ্ঠান খুলে তুমি যেটা করবে সেটা হচ্ছে একদম আমানতদারির সাথে বিজনেস করবে নবী করামসবাম নিজে বিজনেসম্যান ছিলেন নিজে ব্যবসায়ী ছিলেন নবীজির যেই ফর্মুলা আছে কোনো আনসনের যেই ফর্মুলা আছে সেই ফর্মুলা অনুযায়ী তুমি বিজনেস করবে তুমি সত্য কথা বলবে তুমি আমানতদারি ঠিক রাখবে তুমি মুনাফিকে করবে না তুমি মিথ্যা কথা বলবে না তুমি ওজনে কম দিবে না তুমি গণনাতে কম দিবে না সকল কিছু ঠিক রাখবে তুমি দেখবে একটা সময় তোমার কাউকে কালিমার দাওয়া দিতে হবে না মানুষ তোমার আখলাক দেখে ওই এলাকার মানুষ তোমার ধর্মের দিকে ধাবিত হবে মানে কি সুফিগণের একটা টেকনিক ছিল যে বিজনেসের মাধ্যমেও ইসলাম প্রচার মূলত আরব বণিক না আরব সুফি বণিকদের মাধ্যমে ইসলাম প্রচার হয়েছে এটা হবে কারেক্ট ন্যারেটিভ ঠিক আছে সারা পৃথিবীতে আপনি যদি বলেন এমন কোনো দেশ নাই বর্তমানে যে জাজিরাতুল আরব আরব উপদ্বীপ এবং আশেপাশের দুই একটা দেশ ছাড়া পৃথিবীর প্রতিটা দেশে ইসলাম ছড়িয়েছে সুফিগণের মাধ্যমে এবং একটা জিনিস না বললেই না সুফিগণের নামে একটা ব্লেম দেওয়া হয় যে সুফিগণ নাকি সবসময় খানকায় বসে বসে তসবি পড়েন হ্যাঁ খানকায় বসে জায়নামাজে বসে তসবি পরা সুফিগণের অনেক বড় একটা গুণ ইবাদত করা গুজার করা অনেক বড় একটা গুণ কিন্তু তারা যদি সময় হয় সুযোগ হয় যখন প্রয়োজন হয় জুলুম অন্যায় অবিচারের বিরুদ্ধে কিন্তু তারা তলোয়ারও ধরেছেন অবশ্যই কিন্তু সেটা সন্ত্রাসবাদ জঙ্গিবাদ না জুলুম না অন্যায় না বিধর্মীদের উপর অত্যাচার জুলুম করা নিরীহ মানুষের উপর অত্যাচার করা সংখ্যালঘুদের উপর অত্যাচার জুলুম করা এইগুলো নয় এগুলো কখনো জিহাদ না এগুলো হচ্ছে ফাসাদ এগুলো হচ্ছে বিপর্যয় কিন্তু যখন কেউ জুলুমের শিকার হবে তখন প্রকৃত সেই জিহাদে সুফেরা কিন্তু অস্ত্রও

লাইন অব দ্য ডেজার্ট বলা হয় উনি কিন্তু তখন অস্ত্র হাতে তুলে নিয়েছেন আপনি আমাদের ঘরের কাছে আসেন ব্রিটিশ পিরিয়ডে যখন ইংল্যান্ডের এই বেনিয়ারা আমাদের দেশ যখন দখল করে নিল বহু সুফি আল্লাহর ওলি তরিকার ইমামগণ পীরো মুর্শিদগণ তারা কিন্তু অস্ত্র হাতে তুলে নিয়েছিলেন ফকির বিদ্রোহ যদি আপনি বলেন এছাড়াও আরও বহু জায়গায় সুফি আল্লাহর ওলিগণ পীর মুর্শিদগন তারা কিন্তু অস্ত্র হাতে তুলে নিয়েছেন ব্রিটিশদের বিরুদ্ধে তারা ফকির মজনুসার কথা যদি আমরা বলি তিতার কথা আমরা বলতে পারি তারপরে এরকম যারা যারা ছিলেন সবাই কিন্তু ম্যাক্সিমামই ছিলেন সুফি আমি আপনার কাছে জানতে চাই এই পর্যায়ে বস্তুবাদী চিন্তাভাবনা থেকে মানুষের অন্তরে রুহানিয়ত জাগ্রত করার জন্য তাসাউফ চর্চার গুরুত্বটি কেমন দেখুন এটা তো আসলে বলতেও হয় না যে সুফি গণি মূলত মানুষকে একটা হচ্ছে আপনার আল্লাহ সুবাহতাল্লার সাথে সম্পর্ক যেই সম্পর্ক হতে হবে এমন সম্পর্ক এখানে দ্বিতীয় আর কোনো কিছু থাকতে পারবে না আপনি আমাকে আগে এই জিনিসটা বোঝাবেন যে বস্তুবাদী চিন্তাভাবনাটা কি বস্তুবাদী চিন্তা ভাবনা হচ্ছে ম্যাটেরিয়ালিস্টিক ওয়ার্ল্ড ভিউ এর জিনিসটা কি জিনিসটা হচ্ছে দুনিয়ায় সবকিছু দুনিয়ায় সার আমার টাকা লাগবে পয়সা লাগবে অর্থ লাগবে বাড়ি লাগবে গাড়ি লাগবে এরপরের চিন্তা আর কোনো নাই এই টাকা পয়সা অর্থ সম্পদ ব্যাংক ব্যালেন্স গাড়ি বাড়ি কোন রাস্তায় আসবে ডোন্ট কেয়ার তাসাউফ কিন্তু কখনোই আপনাকে গরিব হতে বলে না তাসাউফ সৌফ কখনোই আপনাকে গরিব হতে বলে না আপনাকে অর্থবিত্ত সম্পত্তিওয়ালা যদি আপনি হতে চান ইমাম বাহাদিন জাকারিয়া মুলতানি রহমাউল্লার কথা আমি বলেছি অনেক বড় বিজনেসম্যান ছিলেন অনেক টাকাওয়ালা ছিলেন কিন্তু কথা হচ্ছে টাকা পয়সা অর্থ সম্পদ আসতে হবে বৈধ পথে আপনি বিলিয়নিয়ার হয়ে যান কিন্তু আপনার বিলিয়ন ডলার বিলিয়ন টাকা আসতে হবে বৈধ পথে কোরআন নির্দেশিত পথে ঠিক আছে তারপর আপনি জাকাত দিবেন আপনার সকল টাকা হালাল কিন্তু প্রবলেম যেটা হচ্ছে আমরা যখন টাকা পয়সা উপার্জন করতে যাই তখন কিন্তু আমরা বৈধ এবং অবৈধ কোনো বাছ বিচার আমরা রাখি না এখানে হচ্ছে তরিকত্তা সৌফ এবং ইসলাম কোনো আনসার এই জায়গাটাতেই হচ্ছে বিশাল বড় একটা কোয়েশ্চেন মার্ক এই ম্যাটেরিয়ালিস্টিক চিন্তা ভাবনা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে আপনি টাকাওয়ালা হন আল্লাহর নির্দেশিত রাস্তায় আপনি পয়সাওয়ালা হন আল্লাহর নির্দেশিত রাস্তায় এবং আপনার টাকা পয়সা এসেছে ওয়াফি আমল হিম হক উল্লিস মাহরুম তাদের সম্পদের মধ্যে সওয়ালকারী গরিব মিসকিন এবং বঞ্চিত যারা তাদের হক রয়েছে তাদের হক আমাদেরকে বুঝিয়ে দিতে হবে টাকা পয়সা অকাতরে মানুষের জন্য খরচ করতে হবে এটা হচ্ছে সুফি ভিউ যে ভিউটা তরিকত্তা সৌফ আমাদেরকে শিক্ষা দেয় নবী করিম সাল্লা সাল্লামার শিক্ষা সাহাবাই কামের শিক্ষা সুফিগণের শিক্ষা যে টাকা পয়সা অর্থ সম্পদ আমাদের হাতে থাকবে আমাদের অন্তরে না এটা আমাদের প্রয়োজনের জন্য প্রয়োজন মেটানোর জন্য এটা দরকার কিন্তু এই টাকা পয়সা অর্থ সম্পদ যেন কোনোভাবেই আমাদের অন্তরে প্রবেশ না করে এটাই হচ্ছে সুফিগণের ভিউ আপনি টাকা পয়সাওয়ালা হন কিন্তু এই টাকা পয়সাকে সম্পদকে ব্যাংক ব্যালেন্সকে জায়গা বাড়ি ঘরকে কখনো অন্তরে স্থান দেওয়া যাবে না এটা হচ্ছে তসফের শিক্ষা এটা হচ্ছে তরিকতের শিক্ষা আপনাকে অসংখ্য ধন্যবাদ আসলে সুফিবাদের ভিতরে সুফি ইজমের ভিতরে এমন কিছু কিছু শিক্ষা আছে যে শিক্ষাগুলো কিন্তু আসলে আমাদের দেশের প্রাতিষ্ঠানিকভাবে হয়তো দেওয়া হয় না কিন্তু এই শিক্ষাগুলো জানতে হলে সেরকম একজন সুফির দ্বারস্থ আমাদেরকে হওয়া অবশ্য অবশ্য উচিত কর্তব্য প্রিয় দর্শক আমরা আমাদের অনুষ্ঠানের এ পর্যায়ে আমাদের অনুষ্ঠানের বিশেষ সেগমেন্ট জানা অজানায় চলে যাচ্ছি মতারাম আপনি আমাদেরকে জানাও জানার বিশেষ সেগমেন্টে আপনার কাছ থেকে জানতে চাইব সুফি রকস সম্পর্কে মৌলানা রুমির উনার তরিকাতে রাক্সটা খুব বেশি প্রচলিত বিশেষ এক ধরনের নৃত্য ওনার তরিকার মধ্যে আছে যেই নৃত্যটা হচ্ছে কি নিজের নফসকে কেন্দ্র করে ঘূর্ণন করা এবং এর মাধ্যমে একটা আপনার বলতে পারেন যে নিজের তস্কিয়াত নফস বা আত্মশুদ্ধি হাসিল হয় নিজের নফসের দিকে আপনি ফোকাস করছেন এবং এইখানে যে অনেক ময়লা আবর্জনা আছে সেই দিকে আপনি ফোকাস করছেন এবং সেইগুলোকে দূরীভূত করার জন্য আপনি একটা সুফি রাক্স আপনি করছেন এটা হচ্ছে ইসলামে অথবা তরিকতা সৌফে রাক্সের অবস্থান আমি এর সাথে অশ্লীলতা আসতে পারবে না এর মধ্যে অশ্লীলতা কুফরি শিরকি কোনো কাজকর্ম এখানে আসতে পারবে না আমি এর সাথে একটা যোগ করবো যেটি হচ্ছে যে আমি তুরস্ক যখন গিয়েছি সেখানে দেখলাম বিষয়টা তারা এক হাত উপর দিকে থাকে যেটি ইঙ্গিত করে হচ্ছে আল্লাহ রাবুল আলমের দিকে পৌঁছা এবং এক হাত নিজ দিকে থাকে সেই নিজ দিকে ইঙ্গিতটা করে হচ্ছে তার পৃথিবীর দিকে ইঙ্গিত করে জমিনের দিকে ইঙ্গিত করে যে জমিনের সাথে মিশে যাওয়া বা নিজেকে আমিতকে বিলীন করে দেওয়া এর পিছনে আরেকটা হাদিস শরীফ আপনি হয়তো পড়েছেন যে রাসুল সবাক সাল্লাম তিনি

কেন্দ্র করে সেই জায়গা থেকে সুফে একরাম কিন্তু এই রক্সটা নিয়ে গ্রহণ করেছেন এটি অবশ্যই অবশ্যই কোন ধরনের সমালোচিত কোন বিষয় হতে পারে না বরং এটা একটা স্বাভাবিক বিষয় যদিও আমাদের দেশে অপ্রচলিত পছন্দ করে আমাদের দেশে এটা অপ্রচলিত আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনারা এতক্ষণ যাবৎ অত্যন্ত ধৈর্যের সাথে আজকের এই বিষয়ের উপর বিশেষ করে বিশ্ব পরিমণ্ডনে সুফিজমের প্রভাবের উপরে শেখ গুলাম কিবির আজহারি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করলেন এবং সাথে সাথে সুফি রাক্সের ব্যাপারে তিনি কিছুটা আলোকপাত করলেন সুফি ইজম হচ্ছে এমন একটা ইজম এমন একটা মতবাদ যেই মতবাদের ভিতরে একমাত্র আল্লাহ এবং তার তারা সুরেফাকসল্লাহ আলিহ আলী ওয়াশাল্লামের সাপোর্টিং বা তাদের ইঙ্গিত রয়েছে এবং এটি তারা তাদের থেকে আল্লাহ হাবিবসাল্লাম থেকে উৎপত্তি এবং আজও অবধি ক্যামত পর্যন্ত এই জিনিসটি চলতে থাকবে এবং এটি হচ্ছে একমাত্র পথ যেই পথে রয়েছে শান্তি যেই পথে রয়েছে মুক্তি আর আমরা সেই পথেই যেন চলতে পারি আল্লাহ রাবুল্লাহ আলাদের পক্ষ থেকে সেই তফিক আল্লাহ তালা আমাদেরকে দান করুন আমিন সবাই ভালো থাকবেন সেই কামনা করে আজকের অনুষ্ঠান থেকে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ তাল زقالان والفاري قيني من عرب ومن عجم